হাই, আমি আকাশ ঘোষ। আমি শাক্তা কেরানীগঞ্জের থেকে এসেছি। আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে এইখানে আসছি আজকে। এখানে আসার পর ওনাদের সার্ভিসটা খুব খুব অসাম ছিল। ভাবিনি এত ভালো হবে। খুব সুন্দর একটা সময় কাটছে, আমি বুঝতেই পারিনি কীভাবে সময় চলে গেল। দেন ওনাদের সার্ভিস, তারপর আমি একটু ব্যথা ট্যাথা পাইনি। খুব সুন্দর একটা দিন কাটিয়েছে আমার। আর আমি খুব আশাবাদী আমার সামনের লুকসের জন্য। আমার টোটাল গ্রাফ বসানো হয়েছে 3500। আমার মেথডটা ছিল সাফায়ার FUE। আমি এসেছি সকাল 9টা বাজে। এরপর এখানে কিছু নিয়মকানুন আছে এখানে, তারপর আমার এখানে মার্ক করা, ওনাদের সব ডকুমেন্টস জমা দেওয়া, পেমেন্ট করা, এ টু জেড করে আমার 1 ঘন্টা সময় লাগে। এরপর আমার 10টা বাজে ওটিতে চলে যাই, ওখানে কার্যক্রম শুরু হয়। আমার সার্জারি শুরু হয় সকাল 10টা, সার্জারি শেষ হতে হইতে রাত 10টা বেজে গেছে। প্রায় 12 ঘন্টা লেগে গেছে আমার এই সার্জারি শেষ হইতে। আমি খুব আশাবাদী, আশা করছি আল্লাহর রহমতে বেটার কিছুই হবে।